গেল ৮ মাসে পুঁজি বাজার থেকে ৯০,০০০ কোটি টাকা লুটপাট হয়েছে বলে।
আসসালামু আলাইকুম। পুঁজিবাজারে চলমান অস্থিরতা আজ এক ভয়াবহ রূপ ধারণ করেছে। দিনের শেষে ঢাকা স্টক এক্সচেঞ্জের ট্রেড স্ক্রিন যেন বিনিয়োগকারীদের জন্য এক রক্তাক্ত বার্তা বহন করছে।
সো এখানে তো বাজারে তো বোমা পড়ছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টস করে সাথে থাকুন। প্রতিদিনের ধারাবাহিক সূচক পতনে বিনিয়োগকারীরা যেমন দিশেহারা হয়ে পড়ছেন, তেমনি বাজার নিয়ে গভীর উদ্বেগের সৃষ্টি হয়েছে সর্বমহলে। কিন্তু শেয়ার বাজার সংশ্লিষ্ট সরকারের দপ্তরসমূহের যেন কোনো দায় দায়িত্ব নাই।
আগের আমল হাওয়ায় বিলিয়ে গেছে, অর্থাৎ আমরা গুহা থেকে বের হয়ে এসেছি 1000 বছর পরে।
বিগত ৮ মাস যাবৎ পুঁজি বাজার বা শেয়ার বাজার ব্ল্যাক হোলে প্রবেশ করছে, আর আমরা বিনিয়োগকারী একেবারে অনাহারে অর্ধাহারে কাফনের কাপড় পরে উন্মাদ হয়ে রাস্তায়। এটা দেখেও আপনাদের লজ্জা করে না? আপনারা নির্দয় নির্মমভাবে বিনিয়োগকারীদের মৃত্যুর দোয়ারে পাঠিয়ে দিচ্ছেন। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর তিনি সোজাসাপটা বলেছেন, বিনিয়োগকারীদের স্বার্থ দেখার দায়িত্ব বাংলাদেশ ব্যাংকের নয়। তারা নিজের বিবেচনায় ঝুঁকিপূর্ণ বাজারে বিনিয়োগ করে থাকেন, তাই এ নিয়ে কান্নাকাটি করে লাভ নেই। শেয়ার বাজারে ৪.৭৫ বছরে সর্বনিম্নে সূচক। গত আগস্টে সরকার বদলের পর প্রথম ৪ কর্মদিবসে বড় উত্থান হয়েছিল শেয়ারদর, সূচক ও লেনদেনে। কিন্তু এরপর থেকে ক্রমাগত দর পতন হচ্ছে। তবে দ্রুতই প্রবাসীদের পাঠানো রেকর্ড রেমিট্যান্স আয় এবং রপ্তানি খাতের প্রবৃদ্ধি ডলার সংকট অনেকটা প্রশমিত করার পাশাপাশি দেশের চলতি হিসাবে স্বস্তিকর অবস্থায় পৌঁছেছে। এর প্রতিফলন শেয়ার বাজারে নেই।
মার্কেটটা নেগেটিভ ট্রেন্ডের একমাত্র এবং একমাত্র কারণটা হলো যে আমাদের বাজারে বিনিয়োগকারীদের, স্টেক হোল্ডারদের কোনো রকমের কনফিডেন্স নাই।
সবশেষ প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত শীর্ষ বৈঠক থেকে বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে স্বল্পমেয়াদী কোনো পদক্ষেপ না থাকায় হতাশা আরও বেড়েছে বিনিয়োগকারীদের মধ্যে, এমনটা জানিয়েছেন বিভিন্ন ব্রোকারেজ হাউস কর্মকর্তারা। তারা অতীতকে দোষারোপ করে, তবে অতীত থেকে এখন বেশি খারাপ কেন? যখন চুরি ডাকাতি হল তখন এত খারাপ হল না, অথচ ৯ মাস পর এসে অতীতকে দোষারোপ করছে। এটা কার ব্যর্থতা?
এটার কারণটা কি নতুন সরকার না অন্য কিছু? তো আসলে আমি যদি খুব সূক্ষ্মভাবে আপনাদের বলার চেষ্টা করি, এই যে সৃষ্ট অবস্থা এখন পুঁজিবাজারের, কোনোভাবে এটার দায় নতুন সরকারের না।
পুঁজিবাজার সংস্কারে ৫ সদস্যের টাস্কফোর্স কমিটির সদস্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং ইনফরমেশন সিস্টেম বিভাগের সহযোগী অধ্যাপক আল আমিন সাহেব শুনে রাখুন, বিনিয়োগকারী এবং ব্রোকারেজ মালিকদের জীবনমরণের প্রশ্নে দায়িত্ব জ্ঞানহীনের মতো দালালি করেই না। এই দিন দিন নয়, আরও দিন আছে।
এই দিন দিন নয়, দিন আরো আছে।
ভয়াবহ দিন।
সব সরকারের একই সুর, ভালো ভালো কোম্পানি বাজারে আনা হবে। পুঁজিবাজার বিষয়ে বিশেষ বিশেষজ্ঞ এর কথা শুনি।
আমার কাছে আমি যতটা পড়েছি বলেছি, এটা রাইটলি বলেছেন উনি, এবং আশা করা যায় কিছু প্রণোদনা দিয়ে হলো ধরো কিছু ভালো কোম্পানিকে লিস্টিং আনতে পারে, এটা হবে আর বড় বড় রকম একটা সাফল্য।
আনত বটে, কিন্তু কিভাবে? পুঁজিবাজার বিষয়ে আর এক বিশেষ বিশেষজ্ঞ।
এবং আমরা যদি এই ক্লিন আপটা ঠিক মতো করতে পারি, বিশ্বাস করেন শেয়ার মার্কেট উঠবে। বাংলাদেশের ইকোনমি সামনে যত গতিতে উঠবে তার চেয়ে আরো দ্বিগুণ গতিতে।
সকলেই থামুন, যথেষ্ট হয়েছে, আর না।
I had enough. For last 7-8 months, I had enough.
পুঁজিবাজার ভালো কর, নচেত তোরা চেয়ার ছাড়।
Full stop. এখানে কোনো ইফ এবং বাট নাই।
দুর্গম গিরি কান্তারমরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রিনিশীথে, যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ। ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। ৫ আগস্ট তারিখে সেনাপ্রধান।
আমি আপনাদের কথা দিচ্ছি, আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না, ইনশাল্লাহ।
পরবর্তী অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে দর্শক শ্রোতা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।